সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
ও দিদি, তুমি মেয়েটাকে দেখছো? সকাল থেকে একা কত কাজ করে যাচ্ছে, এক ফোঁটা ক্লান্তি নেই। হ্যাঁ,
আমি শুধু শুধু ওকেই দেখছি রে। এই তুতে দাঁড়া, এই তুতে শোনো, তুমি কেন এত খাটছো?
হ্যাঁ গিন্নিমা,
ওনারা তো সব করে দিচ্ছেন, তুমি যাও গিয়ে একটু বিশ্রাম নাও।
আপনি যে কি বলেন না গিন্নিমা, রঙ্গন বাবুর জন্য আমি এইটুকু করতে পারবো না? আচ্ছা একটা কথা জিজ্ঞেস করব?
বলো না।
আপনারা হয়তো জানবেন, এরকম সাজ রঙ্গন বাবুর পছন্দ হবে তো?
খুব পছন্দ হবে।
ঠিক আছে গিন্নিমা, বলছি আমি তাহলে অন্যদিকের কাজগুলো করে নিই, আসলে সময়টা তো কম আমাদের হাতে।
আচ্ছা যাও।
ঠিক আছে দাদা, এগুলোকে না দেয়ালে লাগিয়ে দিন। হ্যাঁ, আর আপনাদের জন্য আমি চা নিয়ে আসছি। এছাড়া যদি জল শরবত কিছু যদি চাই তাহলে আমাকে বলবেন, সংকোচ করবেন না কিন্তু। হ্যাঁ দাঁড়ান, চাটা নিয়ে আসছি আমি।
তুতে, তুতে আমার ব্রেকফাস্ট দাও।
হ্যাঁ ছোট ম্যাডাম আসছি। বাবা দেরি হয়ে গেল।
অরুণেশ,
হ্যাঁ দাদা।
সমস্ত গেস্ট আর ক্লায়েন্টদের ইনভিটেশন পাঠানো হয়ে গেছে তো?
দাদা তুমি কিছু চিন্তা করো না, আমি সব দিক দেখে নিয়েছি।
বাহ, ভেরি গুড।
দাদা বলছি যে বাড়িঘর কিন্তু তুতে একেবারে সব ঝকঝকে করে পরিষ্কার করে দিয়েছে, আর ডেকোরেশনটা সম্পূর্ণ সৌমিলির দায়িত্বে, সুতরাং আমার মনে হয় যে সময়ের আগে আমাদের সব কাজই কমপ্লিট হয়ে যাবে।
এই ছোট শোন না, বলছি প্রিয়াঙ্কার ড্রেস জুয়েলারি সব পৌঁছে গেছে?
সব পৌঁছে গেছে দিদি, আমি আর সৌমিলি মিলে সব দায়িত্ব পালন করেছি, তোমায় চিন্তা করতে হবে না।
যাক বাবা, টেনশন কমলো জানিস। শোন না বলছি, এখন তো এদিকে আমার কোনো কাজ নেই, একটু মন্দিরে গিয়ে বরং ছেলের জন্য পুজো দিয়ে আসি।
হ্যাঁ যাও না।
বাড়িতে এত বড় একটা কাজ আর তুমি মন্দিরে যাবে?
শোনো না,
শোনো, এইসব পুজো আচ্চা ছেড়ে তাড়াতাড়ি তৈরি হও তো। আজকে একটু ভদ্রস্থভাবে সকলের সামনে এসো, মিডিয়া আসছে, দেখো আবার কোনো তারা ছাপা শাড়ি পরে চলে এসো।
তোমার পাশে যে আমাকে মানায় না এতদিনে তো জেনেই গেছো। আমি যাই চেষ্টা করি না কেন হবে না। এত বছর পর আর সে চেষ্টা নাই বা করলাম, আমাকে আমার মতোই থাকতে দাও।
দাদা,
দিদি, এসব তুমি কি বলছো গো? আজকের দিনে কেউ এসব কথা বলে? আচ্ছা, তুমিই তো বলেছো ঘর সংসার করতে গেলে এত অভিমান করলে চলে না, তাই না?
অনেক কাজ আছে ছোট, চ।
যাক বাবা, সব কাজ মোটামুটি হয়ে গেছে।
কিরে তোতে, খাটাখাটনি তো অনেক করলি, এবার যা পার্টির জন্য সাজগোজ করে আয়, যা।
না না, এখনো আমার অনেকটাই কাজ বাকি আছে, আসছি দাঁড়াও।
কেটে কেটে মর তুই, তুই তার বুঝছিস না নিজের কবর তুই নিজেই খুঁজছিস।
সেটাই তো, ও তো বুঝতেই পারছে না আসল ব্যাপারটা। ও যখন জানতে পারবে রঙ্গন দাদাবাবু আসলে কে, তখন বুঝবে মজা। বোকা মেয়ে, ও তো জানেও না ওর রঙ্গন দাদাবাবুর এনগেজমেন্টের জন্য এত খাটাখাটনি করছে।
এই লতাদি, আজকের পার্টিটা কিন্তু হেব্বি জমবে বলো। উফ, আমি তো শুধু অপেক্ষা করছি ও যখন ঘটনাটা জানবে তখন ওর মুখটা কেমন হবে।
আজ আমিও আপনাকে চমকে দেবো রঙ্গনবাবু, কিন্তু জানি না যে আমার দেয়া উপহারটা আপনার ভালো লাগবে কিনা।
তুতে, তুতে, তুতে।
হ্যাঁ রঙ্গনবাবু, আপনি এখানে?
হ্যাঁ, আমি এখানে। তুতে, আজ একটা বিশেষ দিন। আজ আমার সাকসেসের জন্য সবাই সেলিব্রেট করছে, কিন্তু এর পেছনে সব থেকে বড় অবদান আপনার, তাই এটা আপনার জন্য। আমি চাই এটা আপনি পার্টিতে পড়ুন।
আপনি এসব আমার জন্য কেন করছেন বলুন তো?
আমি আপনার থেকে আর কিছু লুকিয়ে রাখতে চাই না।
আপনাকে আপনাকে আমার কিছু বলার আছে।
কি কি বলতে চান রঙ্গনবাবু?
জানি না আমি এটা কি করে বলবো, কিন্তু
আমি বুঝতে পেরেছি রঙ্গনবাবু, আপনি আমায় কি বলতে চান। আমিও তো।
তুতে তুতে আমি
থাক না রঙ্গনবাবু, এখন থাক। আমিও আপনাকে কিছু বলতে চাই, আপনাকে কিছু দিতে চাই।
কি?
না, এখন না। আমি আপনার দেয়া উপহারটা যখন আপনার মনের মতন করে পরে আসব তারপর।
রঙ্গন,
আমি আমি আসছি।
আমি জানি রঙ্গনবাবু, আপনি আমাকে ঠিক কি বলতে চান। আমিও যে আপনাকে সেই কথাটাই বলতে চাই, আমার মনের কথা। আমি যেরকম ভালো মানুষের খোঁজেছিলাম, আপনি ঠিক তেমনটাই।
আরে এসে গেছেন। নমস্কার নমস্কার নমস্কার।
আরে প্রিয়াঙ্কা, কি মিষ্টি লাগছে।
আজকে কিন্তু প্রিয়াঙ্কা পুরো আমাদের কাছে থাকবে, নিয়ে যাচ্ছি ওকে।
একদম। দিদি আপনিও আসুন।
বাবা, ওনারা সব এসে গেছেন ওদিকে।
মিস্টার লাহিড়ী, শুনলাম মিস্টার ডিসুজার অর্ডারটা নাকি আপনারা পেয়েছেন। এত বছর পর এই শহরের কোন হাউস এত বড় অর্ডার ক্র্যাক করলো। আরে আপনারা তো মিরাকেল করে দিয়েছেন mister Lahiri.
Thank you, thank you.
এই সব কিছু সম্ভব হয়েছে আমার ছোট ভাইপো রঙ্গনের জন্য।
যে ছেলেকে এতদিন দু চোখে দেখতে পারতো না, তার জন্য একেবারে প্রশংসার বান ডেকেছে আজকে।
রঙ্গন এসো। অ্যাটেনশন লেডিজ এন্ড জেন্টলম্যান, আমার ছোট ছেলে রঙ্গন নিজের যোগ্যতা প্রমাণ করেছে, আর সেই জন্যে আপনাদের সবাই সামনে আমি দুটো অ্যানাউন্সমেন্ট করতে চাই। প্রথম অ্যানাউন্সমেন্ট হলো, আমি আর আমার ভাই অরুণেশ, আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে লাহিড়ী টেক্সটাইলসের নেক্সট এমডি হবে আমার ছেলে রঙ্গন।
আজ থেকে কোম্পানির ভালো মন্দ সবকিছুর দায়িত্ব রঙ্গনের।
কংগ্রাচুলেশনস রঙ্গন।
কি গো, আমি বলেছিলাম না, দাদা কিন্তু আজকে প্রমাণ করে দিলেন যে দাদা এক চোখা নয়।
বড় বৌদি, শহুরে মেয়ে অফলে থাকো।
হোয়াট? এটা কি শুনলাম? এটা তো পুরো বিনা মেঘে বজ্রপাত। আমাকে না জানিয়ে বাবা এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিল।
So finally you made it. I am very proud of you Rangan.
তার মানে এটা সারপ্রাইজ ছিল?
এটা তো জাস্ট ট্রেলার ছিল, আসল সারপ্রাইজ তো এখনো বাকি।
আপনি যেমন আমাকে উপহার দিয়ে চমকে দিয়েছেন রঙ্গনবাবু, ঠিক তেমনই আজ আমিও আপনাকে উপহার দিয়ে চমকে দেব।
জয় না পরাজয়, তুঁতে সোম থেকে রবি সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।